প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী নয় পয়েন্ট দুই এর আমরা উনত্রিশ নম্বরের গ নাম্বার সৃজনশীল অংশটা আমরা আজকে নির্ণয় করব বা সমাধান করব। তাহলে গ নাম্বারের জন্য আমাদের খ নাম্বারে আমাদের যে প্রশ্নটা আছে সেটা অবশ্যই আমাদের লাগবে, এই জন্য আমরা খ নাম্বারের প্রশ্নটা আমরা এখানে তুলে নিচ্ছি। আচ্ছা, তাহলে চিত্রে আমাদের কি কি দেওয়া আছে? এখানে চিত্রে দেওয়া আছে আমাদের বিসি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের থ্রি রুট থ্রি, আর এবি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে ওয়ান, আর বি বিন্দুতে আমাদের সমকোণ আছে, আর এ বিন্দুতে আমাদের একটা সূক্ষ্মকোণ এ, এবং এই সূক্ষ্মকোণটাকে আবার এক্স প্লাস ওয়াই দ্বারা চিহ্নিত করা হয়েছে, আর এখানে সিটা হচ্ছে সূক্ষ্মকোণ, তাকে আবার ফির এক্স মাইনাস ওয়াই দ্বারা চিহ্নিত করা হয়েছে। তাহলে আমরা খ থেকে প্রথমে কি করব, ট্যান এ সমান আমরা লিখবো। তাহলে আমরা জানি ট্যান থিটা সমান কি লম্ব বাই ভূমি, আর চিত্র অনুসারে আমাদের মানগুলো দেওয়া আছে এ বি সমান হচ্ছে ওয়ান আর বিসি সমান হচ্ছে রুট থ্রি। তাহলে ট্যান এ, তাহলে ট্যান এ বলতে কি এ কোণটা হচ্ছে কি তাহলে আমাদের নির্ণীত সূক্ষ্মকোণ। তাহলে আমরা জানি নির্ণীত সূক্ষ্মকোণের বিপরীত বাহুটাকে কি বলে, লম্ব বলে। তার মানে হচ্ছে বিসি এখানে লম্ব আর এ বি হচ্ছে আমাদের ভূমি। তাহলে ট্যান এ সমান কি জানি আমরা লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে বিসি আর ভূমি কি আমাদের এবি। তাহলে এ কোণটা আমাদের যেহেতু সূক্ষ্মকোণ, এ কোণটাকে আবার কি দ্বারা চিহ্নিত করছে এখানে এক্স প্লাস ওয়াই। তাহলে এ এর জায়গায় আমরা কি লিখলাম এক্স প্লাস ওয়াই। আর বিসি এর মান কত দেওয়া আছে, বিসি দেওয়া আছে আমাদের রুট থ্রি, আর এ বির মান দেওয়া আছে কত ওয়ান। তাহলে এখানে আমরা রুট থ্রি কে ওয়ান দ্বারা ভাগ করলে আমরা রুট থ্রি হয়, আবার টেন এক্স প্লাস ওয়াই যা আছে তাই লিখলাম। এখন যেহেতু এখানে টেন আছে আমাদের অনুপাতটা, তাহলে এখানে দেখবো এই অনুপাতের সাথে এই অনুপাতে মিল করে টেন কত ডিগ্রি সমান হচ্ছে আমাদের রুট থ্রি। তাহলে আমরা জানি টেন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। তাহলে উভয় দিকে টেন আর টেন আমাদের বাদ গেল, তাহলে এক্স প্লাস ওয়াই সমান কি হবে সিক্সটি ডিগ্রি। অনুরূপভাবে দেওয়া আছে কি ক্ষয়ে টেন সি আছে, তাহলে টেন সি এর আমরা এখানে তাহলে সিটা হচ্ছে এখানে সূক্ষ্মকোণ, তাহলে টেন সি মানে কি লম্ব বাই ভূমি। তাহলে সি কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের বিপরীত বাহুটা কি আমাদের লম্ব, তার মানে এবার কিন্তু লম্ব হচ্ছে এবি আর ভূমি হচ্ছে বিসি। তাহলে লম্ব কত এবি, এবি মান কত আমাদের ওয়ান, আর ভূমি হচ্ছে বিসি, বিসি মান কত রুট থ্রি। তাহলে আবার সি সূক্ষ্মকোণটাকে আবার কি দ্বারা চিহ্নিত করছে এখানে এক্স মাইনাস ওয়াই, তাহলে সি এর জায়গায় আমরা এক্স মাইনাস ওয়াই লিখেছি। এখন টেন কত ডিগ্রি মান one by root three, tan thirty degree মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে উভয় দিকে টেন আর টেন বাদ গেল, এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে থার্টি ডিগ্রি। এখন আমরা এক ও দুই নং সমীকরণ কি করবো, যোগ করে পাই আমরা। তাহলে এক ও দুই নং সমীকরণ যোগ করলে আমরা প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই বাদ গেল, তাহলে কি থাকে এক্স আর এক্স, এক্স আর এক্স যোগ করলে কত হবে টু এক্স, আর সিক্সটি ডিগ্রি আর থার্টি ডিগ্রি যোগ করলে কত হবে নাইনটি ডিগ্রি। তাহলে এক্স এর সাথে টুটা কি অবস্থা আছে গুণ, তাহলে অপোজিট পাশে গেলে কি হবে ভাগ হবে, তাহলে ভাগ করে কত হবে ফোর্টি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা এক্স এর একটা নির্দিষ্ট মান পেয়ে গেলাম। এখন এই এক্স এর মানটা আমরা যে কোনো একটা সমীকরণে, এই যে এক আর দুই সমীকরণের মধ্যে যে কোনো একটাতে বসে দিলে আমরা কিন্তু আমরা ওয়াই এর মানটা পেয়ে যাবো। তাহলে আমাদের সুবিধার জন্য আমরা এক নং সমীকরণে এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণে বসিয়েছি, এক নম্বর সমীকরণ কি আছে এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স এর জায়গায় কত বসিয়েছি আমরা forty five degree plus Y আছে, আর ফোর্টি ফাইভ ডিগ্রিটা এখানে কি অবস্থা আছে কি প্লাস, তাহলে অপোজিট পাশে এলে কি হবে মাইনাস হবে, তাহলে সিক্সটি ডিগ্রি থেকে ফোর্টি ফাইভ ডিগ্রি বাদ দিলে কত হবে ফিফটিন ডিগ্রি। তাহলে ওয়াই ইকুয়াল কত পেলাম আমরা? Fifteen degree. তাহলে এক্স ইকুয়াল কত? ফোর্টি ফাইভ ডিগ্রি, আর ওয়াই ইকুয়াল আমরা ফিফটিন ডিগ্রি। তাহলে আমরা গয়ে এক্স ও ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম। সকলকে ধন্যবাদ।